আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। জি ভাইয়া,
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপা, আপনার নাম কি?
ভাইয়া আমার নাম হচ্ছে প্রিয়া।
খুব সুন্দর নাম। কি আপু, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছি, এটা আপনার ছবি?
জি ভাইয়া, হ্যাঁ এটা আমার ছবি।
আচ্ছা, কি করেন আপনি?
ভাইয়া আমি টেইলার্সের দোকানে কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো টেলার্সের দোকানে কাজ করেন কি শখে করেন নাকি আপনি সংসার চালানোর জন্য করেন?
ভাইয়া শখের ঠেলায় তো আর করি না, এখানে হচ্ছে আমার বাবা মা কেউ নাই, ছোটবেলায় তারা মারা গেছে আমি যখন অনেক ছোট ছিলাম। আর আমি থাকি হচ্ছে আমার একটা ফুপুর বাসায়, সে ফুপু আমাকে ছোটবেলা থেকেই বড় করছে, তার বাসায় থাকি। তো সে অনেক মারধর করে, অনেক অত্যাচার করে, পড়াশোনাও বেশি করতে পারি নাই, ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করছি, তার বেশি আর পড়াশোনা করতে পারি নাই, ঠিক আছে। এখন আমিও চাই যে আমার জীবনে ভালো একটা মানুষ আসুক, যে আমার পাশে থাকবে, সারা জীবন আমার খেয়াল রাখবে, কিংবা একে অপরের প্রতি বিশ্বাস থাকবে, সেরকম একটা মানুষ,
আচ্ছা, ছোট থেকে তো আপনাকে কেউ খেয়াল রাখে নাই, বাবা মা নাই, ঠিক না?
তাতে আমার কোনো। হ্যাঁ
তো খালার কাছে বড় হয়েছেন এই তো?
হ্যাঁ, সে আবার অনেক মারধর করে ভাইয়া, টাকা পয়সার জন্য অনেক অত্যাচার করে, কাজ না করলে মারধর করে, অসুস্থ থাকলেও আমার কাজে যাওয়া লাগে।
ও, খুবই খারাপ কথা। তো মনে করেন এখন যদি একটা ভালো মানুষ পেয়ে যান, সে যদি বিবাহিত হয়, আপনি যাবেন?
এখন ভাইয়া বিবাহিত হইলে যাব না কেন, অবশ্যই যাব, কারণ সে তার প্রথম পক্ষের স্ত্রীকে তো আলাদা রাখবে, আমারে আলাদা রাখবে। আর সে তো চাইবে না যে তার সঙ্গে আমার সঙ্গে দেখা হোক, কিংবা তার সঙ্গে আমার সঙ্গে কখনো ঝামেলা হোক, সেটা তো সে কখনোই চাইবে না। যদি সে তাকে আলাদা রাখে, আমাকে আলাদা রাখে, তাইলে আলহামদুলিল্লাহ আমি তাকে বিয়ে করতেও রাজি আছি।
কখনো কারো হ্যাঁ হ্যাঁ, কখনো কারোর সাথে প্রেম ভালোবাসা করছিলেন?
না ভাইয়া, সেটা কখনোই হয় নাই, কারণ আজকালকার সমাজে মানুষ একটা এতিম মেয়েকে চোখে দেখে, ভালো চোখে দেখে না, ঠিক আছে।
নাম কি বললেন?
সে যদি খারাপ পথে যায় তাহলে তার চরিত্রের দিকে অবশ্যই আঙ্গুল উঠবে।
ও, আচ্ছা আচ্ছা, ভালো খারাপ ভালো কথা বলছেন। আপনার নাম কি বললেন?
আমার নাম হচ্ছে প্রিয়া।
প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সর্বদা।